যদি তুমি আজ এই কথাটা বুঝে যাও, তাহলে পুরুষ আর নারীর সম্পর্ক নিয়ে তোমার ভাবনাই বদলে যাবে। পুরুষ আর নারী কখনো একরকমভাবে না, তারা একই পরিস্থিতিতে দাঁড়িয়েও আলাদাভাবে অনুভব করে। পুরুষ যখন কষ্ট পায়, সে চুপ করে যায়, সে একা থাকতে চায়, সে ভাবে নীরব থাকলেই সব ঠিক হয়ে যাবে। আর নারী যখন কষ্ট পায়, সে কথা বলতে চায়, সে নিজের অনুভূতি ভাগ করতে চায়, কারণ কথা বললেই তার মন হালকা হয়। পুরুষ ভাবে আমি চুপ আছি মানে আমি শক্ত আর দায়িত্বশীল। নারী ভাবে সে চুপ কেন, সে কি আমাকে আর ভালোবাসে না? এখান থেকেই শুরু হয় দূরত্ব। আসলে কেউ কাউকে অবহেলা করছে না, শুধু দুজনের মন কাজ করে ভিন্নভাবে। এই কথাটাই প্রথমে বুঝতে পারলেই সম্পর্ক অনেক সহজ হয়ে যায়। পুরুষ যখন সমস্যায় পড়ে তখন সে সমাধান খুঁজতে চায়, সে চায় দ্রুত ঠিক করে ফেলতে, তাই সে উপদেশ দেয়, সমাধানের কথা বলে। কিন্তু নারী তখন সমাধান চায় না, সে চায় কেউ তাকে মন দিয়ে শুনুক, তার অনুভূতিকে গুরুত্ব দিক। পুরুষ ভাবে আমি তো সাহায্য করছি, নারী ভাবে সে আমাকে বুঝছে না। এখানেই আবার ভুল বোঝাবুঝি জন্ম নেয়। আসলে দুজনেই ঠিক, কিন্তু প্রত্যাশা আলাদা। যদি পুরুষ আগে শুনতে শেখে আর নারী বুঝতে শেখে যে এখনই সমাধান দরকার নেই, তাহলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া বেড়ে যায়, বিশ্বাস গভীর হয়, ভালোবাসা আরও শক্ত হয়। পুরুষ ভালোবাসা দেখায় কাজ দিয়ে, সেভাবে দায়িত্ব নিলেই, যত্ন নিলেই ভালোবাসা বোঝানো হয়। আর নারী ভালোবাসা বোঝে কথা দিয়ে, সময় দিয়ে, ছোট ছোট অনুভূতির মাধ্যমে। পুরুষ সারাদিন কষ্ট করে ভাবে আমি তো সব করছি, নারী ভাবে সে আমার সাথে কথা বলছে না, সময় দিচ্ছে না। এখানেও কেউ ভুল না, শুধু ভালোবাসা প্রকাশের ভাষা আলাদা। যদি পুরুষ একটু সময় দিয়ে কথা শোনে আর নারী ধৈর্য ধরে পুরোটা শোনে, তাহলে অনেক কষ্ট জন্ম নেওয়ার আগেই থেমে যায়। ভালোবাসা তখন আর লড়াই না হয়ে যায় সহযোগিতা। এই শেখাটাই পর্ব 6-এর সবচেয়ে বড় কথা। সম্পর্কে পরিপক্কতা আসে তখনই যখন দুজনেই জিততে চাওয়া ছেড়ে দিতে শেখে। পুরুষ ভাবে যুক্তিতে জিতলেই সে ঠিক, আর নারী ভাবে অনুভূতিতে জিতলেই সে নিরাপদ। কিন্তু সম্পর্ক কোনো যুদ্ধ না যেখানে একজন হারবে আর একজন জিতবে। সম্পর্ক তখনই বাঁচে যখন দুজনেই বোঝে আমরা একই টিমে আছি। যদি পুরুষ অহং ছেড়ে অনুভূতিকে সম্মান করে আর নারী প্রত্যাশা একটু কমিয়ে বাস্তবতাকে গ্রহণ করে, তাহলে ভালোবাসা চাপ না হয়ে যায় আশ্রয়। এই বোঝাটাই পর্ব 7-এর শেষ কথা। সবশেষে সত্যিটা খুব সহজ, কিন্তু মানতে সবচেয়ে কঠিন। পুরুষ আর নারী আলাদাভাবেই তৈরি, তবু তারা একে অপরের জন্যেই পরিপূর্ণ। পুরুষের শক্তি আর নারীর অনুভূতি মিলেই সম্পর্কের ভারসাম্য তৈরি হয়। এক পাশে কম হলে অন্য পাশে বেশি দিয়ে তা পূরণ হয়। যদি পুরুষ বোঝে নীরবতা সবসময় সমাধান না, আর নারী বোঝে কথা সবসময় অভিযোগ না, তাহলে ভালোবাসা ভারী হয় না, হালকা হয়। এই যাত্রায় কেউ নিখুঁত না, তবু প্রতিদিন একে অন্যকে বুঝতে চাওয়াটাই আসল ভালোবাসা।
Men are from Mars, women are from Venus মানে দূরত্ব না, মানে পার্থক্যের মধ্যেই একসাথে থাকা। সময়ের সাথে সাথে সম্পর্ক বদলায়, মানুষের মনও বদলায়, কিন্তু যে জিনিসটা বদলানো উচিত না তা হলো বোঝার চেষ্টা। পুরুষ ভাবে সে আগের মতোই আছে, তাই বদলানোর দরকার নেই। আর নারী ভাবে বদল না হলে সম্পর্ক থেমে যায়। এখানেই আছে দূরত্ব। আসলে ভালোবাসা মানে নিজেকে নতুন করে তৈরি করা, প্রতিদিন একটু করে। যদি পুরুষ শোনার অভ্যেস বাড়ায় আর নারী বিশ্বাস করতে শেখে, তাহলে পরিবর্তন ভয়ের না হয়ে যায় শক্তি। এই উপলব্ধিটাই পর্ব ৯-এর মূল কথা। শেষ পর্যন্ত এসে যে সত্যিটা বোঝা যায় তা খুব গভীর। সম্পর্ক টেকে নিখুঁত মানুষে না, টেকে সচেতন মানুষে। পুরুষ আর নারী দুজনেই ভুল করে, দুজনেই কষ্ট দেয়, তবু যারা একে অন্যকে ছেড়ে যায় না তারাই জিতে যায়। যদি পুরুষ বোঝে সম্মানই নারীর সবচেয়ে বড় নিরাপত্তা আর নারী বোঝে বিশ্বাসই পুরুষের সবচেয়ে বড় শক্তি, তাহলে ভালোবাসা আর দাবি না হয়ে যায় সিদ্ধান্ত। প্রতিদিন একে অন্যকে বেছে নেওয়ার সিদ্ধান্ত। এইটাই পর্ব 10-এর আসল শিক্ষা। সবশেষে সত্যিটা খুব সহজ, কিন্তু মানতে সবচেয়ে কঠিন। পুরুষ আর নারী আলাদাভাবেই তৈরি, তবু তারা একে অন্যের জন্যেই পরিপূর্ণ। পুরুষের শক্তি আর নারীর অনুভূতি মিলেই সম্পর্কের ভারসাম্য তৈরি হয়। এক পাশে কম হলে অন্য পাশে বেশি দিয়ে তা পূরণ হয়। যদি পুরুষ বোঝে নীরবতা সবসময় সমাধান না, আর নারী বোঝে কথা সবসময় অভিযোগ না, তাহলে ভালোবাসা ভারী হয় না, হালকা হয়। এই যাত্রায় কেউ নিখুঁত না, তবু প্রতিদিন একে অন্যকে বুঝতে চাওয়াটাই আসল ভালোবাসা। Men are from Mars, women are from Venus মানে দূরত্ব না, মানে পার্থক্যের মধ্যেই একসাথে থাকা। সময়ের সাথে সাথে সম্পর্ক বদলায়, মানুষের মনও বদলায়, কিন্তু যে জিনিসটা বদলানো উচিত না তা হলো বোঝার চেষ্টা। পুরুষ ভাবে সে আগের মতোই আছে, তাই বদলানোর দরকার নেই। আর নারী ভাবে বদল না হলে সম্পর্ক থেমে যায়। এখানেই আসে দূরত্ব। আসলে ভালোবাসা মানে নিজেকে নতুন করে তৈরি করা, প্রতিদিন একটু করে। যদি পুরুষ শোনার অভ্যেস বাড়ায় আর নারী বিশ্বাস করতে শেখে, তাহলে পরিবর্তন ভয়ের না হয়ে যায় শক্তি। এই উপলব্ধিটাই পর্ব ৯-এর মূল কথা। শেষ পর্যন্ত এসে যে সত্যিটা বোঝা যায় তা খুব গভীর। সম্পর্ক টেকে নিখুঁত মানুষে না, টেকে সচেতন মানুষে। পুরুষ আর নারী দুজনেই ভুল করে, দুজনেই কষ্ট দেয়, তবু যারা একে অন্যকে ছেড়ে যায় না তারাই জিতে যায়। যদি পুরুষ বোঝে সম্মানই নারীর সবচেয়ে বড় নিরাপত্তা আর নারী বোঝে বিশ্বাসই পুরুষের সবচেয়ে বড় শক্তি, তাহলে ভালোবাসা আর দাবি না হয়ে যায় সিদ্ধান্ত। প্রতিদিন একে অন্যকে বেছে নেওয়ার সিদ্ধান্ত। এইটাই পর্ব 10-এর আসল শিক্ষা। সবশেষে সত্যিটা খুব সহজ, কিন্তু মানতে সবচেয়ে কঠিন। পুরুষ আর নারী আলাদাভাবেই তৈরি, তবু তারা একে অন্যের জন্যেই পরিপূর্ণ।
পুরুষের শক্তি আর নারীর অনুভূতি মিলেই সম্পর্কের ভারসাম্য তৈরি হয়। এক পাশে কম হলে অন্য পাশে বেশি দিয়ে তা পূরণ হয়। যদি পুরুষ বোঝে নীরবতা সবসময় সমাধান না, আর নারী বোঝে কথা সবসময় অভিযোগ না, তাহলে ভালোবাসা ভারী হয় না, হালকা হয়। এই যাত্রায় কেউ নিখুঁত না, তবু প্রতিদিন একে অন্যকে বুঝতে চাওয়াটাই আসল ভালোবাসা। Men are from Mars, women are from Venus মানে দূরত্ব না, মানে পার্থক্যের মধ্যেই একসাথে থাকা। সময়ের সাথে সাথে সম্পর্ক বদলায়, মানুষের মনও বদলায়, কিন্তু যে জিনিসটা বদলানো উচিত না তা হলো বোঝার চেষ্টা। পুরুষ ভাবে সে আগের মতোই আছে, তাই বদলানোর দরকার নেই, আর নারী ভাবে বদল না হলে সম্পর্ক থেমে যায়। এখানেই আসে দূরত্ব। আসলে ভালোবাসা মানে নিজেকে নতুন করে তৈরি করা, প্রতিদিন একটু করে। যদি পুরুষ শোনার অভ্যেস বাড়ায় আর নারী বিশ্বাস করতে শেখে, তাহলে পরিবর্তন ভয়ের না হয়ে যায় শক্তি। এই উপলব্ধিটাই পর্ব ৯-এর মূল কথা। শেষ পর্যন্ত এসে যে সত্যিটা বোঝা যায় তা খুব গভীর। সম্পর্ক টেকে নিখুঁত মানুষে না, টেকে সচেতন মানুষে। পুরুষ আর নারী দুজনেই ভুল করে, দুজনেই কষ্ট দেয়, তবু যারা একে অন্যকে ছেড়ে যায় না তারাই জিতে যায়। যদি পুরুষ বোঝে সম্মানই নারীর সবচেয়ে বড় নিরাপত্তা, আর নারী বোঝে বিশ্বাসই পুরুষের সবচেয়ে বড় শক্তি, তাহলে ভালোবাসা আর দাবি না হয়ে যায় সিদ্ধান্ত। প্রতিদিন একে অন্যকে বেছে নেওয়ার সিদ্ধান্ত। এইটাই পর্ব 10-এর আসল শিক্ষা। সম্পর্কে সবচেয়ে বড় শক্তি আসে ছোট ছোট মুহূর্ত থেকে, যা চোখে পড়ে না কিন্তু হৃদয়ে লেগে থাকে। পুরুষ ভাবতে পারে কাজ করলেই সব ঠিক হয়ে যাবে, আর নারী ভাবতে পারে কথা বললেই মন শান্ত হবে। কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা আসে যত্ন, বোঝাপড়া, বিশ্বাস এবং সময় দিয়ে। প্রতিদিন যদি পুরুষ একটু বেশি শুনতে শেখে আর নারী একটু বেশি ধৈর্য ধরতে শেখে, তাহলে সম্পর্ক ঝড়ে ভেঙে যায় না, বরং আরও গভীর হয়। Men are from Mars, women are from Venus মানে আলাদা হওয়া নয়, বরং আলাদা হয়ে একে অন্যকে বেছে নেওয়া। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপেই আসল ভালোবাসা জন্মায়। এইটাই পর্ব 11-র মূল শিক্ষা। শেষ পর্যন্ত সম্পর্কের আসল রহস্য হল বোঝাপড়া এবং গ্রহণযোগ্যতা। পুরুষ ভাবতে পারে শক্তি দেখানোই যথেষ্ট, আর নারী ভাবতে পারে অনুভূতি প্রকাশ করলেই সব ঠিক হবে। কিন্তু বাস্তব হল, ভালোবাসা আসে মিশ্রণের মধ্য দিয়ে। কাজ এবং অনুভূতি মিললে সম্পর্ক টিকে থাকে। যদি পুরুষ বুঝতে শেখে নারীর অনুভূতিকে গুরুত্ব দিতে হয়, আর নারী বুঝতে শেখে পুরুষের নীরব কাজ ও ভালোবাসার ভাষা, তাহলে ঝগড়া কমে যায়, বিশ্বাস বাড়ে, শান্তি আসে। Men are from Mars, women are from Venus মানে আলাদা হওয়া নয়, বরং ভিন্নতা বোঝার মধ্যেই সম্পর্কের শক্তি লুকিয়ে আছে। প্রতিদিন ছোট ছোট বোঝাপড়াই পর্ব 12-কে সবচেয়ে মূল্যবান শিক্ষা দেয়। সম্পর্কের সবচেয়ে সুন্দর অংশ আসে একে অপরকে ছোট ছোট জায়গায় গুরুত্ব দেওয়ার মাধ্যমে। পুরুষ ভাবতে পারে বড় কিছু করলেই ভালোবাসা দেখানো হলো, আর নারী ভাবতে পারে কথায় ভালোবাসা দেখানো হলো। কিন্তু আসল সত্য হল, ভালোবাসা আসে বোঝাপড়া, সহনশীলতা এবং একে অপরের পার্থক্য মেনে চলার মধ্য দিয়ে। যদি পুরুষ শেখে নারীর অনুভূতিকে বোঝার চেষ্টা করতে, আর নারী শেখে পুরুষের নীরব কাজকেও গুরুত্ব দিতে, তাহলে সম্পর্ক শুধু টিকে থাকে না, আরও গভীর হয়। Men are from Mars, women are from Venus মানে আলাদা হওয়া নয়, বরং আলাদা হয়ে একে অন্যকে বেছে নেওয়া আসল শিক্ষা। এইটাই পর্ব 13-র মূল বার্তা। সম্পর্কে সবচেয়ে বড় শক্তি আসে একে অপরকে বোঝার ইচ্ছে থেকে। পুরুষ ভাবতে পারে কাজ করলেই সব ঠিক হয়ে যাবে, আর নারী ভাবতে পারে কথা বললেই মন শান্ত হবে। কিন্তু সত্যিটা হলো, ভালোবাসা আসে যত্ন, বোঝাপড়া, বিশ্বাস এবং সময় দিয়ে। যদি পুরুষ শেখে অনুভূতি লুকানো না, আর নারী শেখে সবসময় চাপ না দেওয়া, তাহলে ভালোবাসা দায়িত্ব না হয়ে যায় পছন্দ। Men are from Mars, women are from Venus মানে আলাদা মন নিয়ে একই পথ হাঁটা। এই দীর্ঘযাত্রার শেষে একটাই কথা থেকে যায়, ভালোবাসা মানে নিখুঁত হওয়া না, ভালোবাসা মানে প্রতিদিন চেষ্টা করা। পুরুষ আর নারী আলাদাভাবে ভাবে, আলাদাভাবে অনুভব করে, তবু তারা একসাথেই সবচেয়ে সুন্দর। যখন বোঝাপড়া আসে, তখন অভিযোগ কমে যায়। যখন গ্রহণ আসে, তখন ঝগড়া থেমে যায়। Men are from Mars, women are from Venus মানে দূরত্ব না, মানে পার্থক্যের মাঝেই একসাথে থাকার সাহস। এই চ্যানেলে আমরা সম্পর্ক, জীবনের অনুভূতি আর বাস্তব কথা সহজ করে তুলে ধরার চেষ্টা করি। যদি এই ভিডিও সিরিজটা আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, যাদের দরকার তাদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।